হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে কে বা কারা আপনাদের দুজনকে আলাদা করলো আর তাদের আপনাদের দুজনকে আলাদা করার উদ্দেশ্যটাই বা কী ছিল। তো সকল ধর্মের মানুষ দেখবেন, সকল বর্ণের মানুষ দেখবেন, সকল রাশির মানুষ দেখবেন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখবেন, উইডো দেখবেন, আর কি করবেন, ক্লেম করবেন, কারণ ক্লেম মাস্ট। যদি ক্লেম না করেন এই রিডিংয়ের পজিটিভ এনার্জিটা বা পজিটিভিটিটা আপনার সাথে রেজোনেট করবে না। ওকে, তো হ্যাঁ, সকলেই ক্লেমটা অবশ্যই করবেন। আর যারা personal reading and personal remedy নিতে চাইছেন, মাথায় রাখবেন personal reading and personal remedy is not free. তো রিডিং এই যে আমরা প্রত্যেক দিন বানাই, এই রিডিংটা কিন্তু জেনারেল প্ল্যাটফর্মে বানানো, তাই এই রিডিংটা কিছুটা আপনার সাথে মিশতে পারে, সবটা মিলতে পারে, বা একটুও নাও মিলতে পারে। যতটুকু মিলবে সেটুকু নেবেন, যেটা মিলবে না সেটাকে let go করে দেবেন, অন্য কারোর জন্য ছেড়ে রাখবেন, অন্য কারোর সাথে ঠিক রেজোনেট করেই যাবে। ঠিক আছে, এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং। আর এই রিডিং যখনই আপনার হাতে পড়ুক না কেন, এক মাস, একদিন, দু বছর, জানবেন ইউনিভার্সের বার্তা এটাই আপনার জন্য ছিল, তাই এই সময় রিডিংটা আপনার হাতে পড়েছে। ওকে, তো দেখে নিই যে কে বা কারা আপনাদের দুজনকে আলাদা করলো আর তাদের উদ্দেশ্যটা কি, কেন আলাদা করলো আপনাদের দুজনকে। আচ্ছা, অনেক আগে থেকেই না তাদের পূর্ব পরিকল্পিত ছিল যে আপনাদের দুজনকে আলাদা করবে, মাথার মধ্যে গেমটা সাজিয়েই নিয়েছিল তারা, এবং আপনাকে বিতাড়িত করার জন্য উঠে পড়ে লেগেছিল। কারণ এখানে সবথেকে বেশি বড় ম্যাটার করছে অর্থ। দেখুন, এর হাতে একটা অর্থ রয়েছে। হয়তো এমন হতে পারে আপনি সেই অর্থের জন্য আপনার পার্টনারকে ডেভেলপ করছেন, বা আপনি অর্থ আর্ন করছেন বলে আপনার ফ্যামিলি ডেভেলপমেন্ট হচ্ছে। সেই জন্য জানি একজনকে সরিয়ে দিতে পারলে এই যে ফিনান্সের যে বুনিয়াদিটা, সেই বুনিয়াদিটা নষ্ট হয়ে যাবে। দেখুন, আপনার যে অ্যাসেট, আপনার যে কি বলবো অর্থের যে জায়গাটা, সেটাকে নষ্ট করে দেওয়ার জন্যই কিন্তু আপনাদের দুজনকে আলাদা করে দেওয়া হয়েছে। এবং অনেক আগে থেকেই পূর্ব পরিকল পরিকল্পিতভাবেই কিন্তু জিনিসটা করা হয়েছে। হুম, অনেক ভাবনা চিন্তা করে, এবং অনেকেই কিন্তু আবার এই কাজে সাকসেস হননি।
করতে চেয়েছেন কিন্তু এখনও ফুলফিলমেন্ট হয়নি। হয়তো অনেকে ডিভোর্স কেস চলছে বা নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে, বাট বা মাঝে মাঝে কোথাও না কোথাও যোগাযোগ হয়। তো শত্রু কিন্তু এখনও ফুলফিলমেন্ট করে উঠতে পারেনি এবং আপনাদের দুজনের ভালোবাসার বিচ্ছেদ করাবার জন্যই কিন্তু, যাতে আপনি এখান থেকে বেরিয়ে যান সেই জন্যেই কিন্তু এই পরিকল্পনা করা হয়েছে। কারা কারা এই পরিকল্পনাটা করেছে? ওকে, কারা কারা করেছে? আচ্ছা, কারা কারা করেছে? টি নামের মানুষ করেছে, আর নামের মানুষ করেছে, পি নামের মানুষ করেছে, এন নামের মানুষ করেছে, কে নামের মানুষ করেছে, এস নামের মানুষ করেছে, সি নামের মানুষ করেছে, ইউ নামের মানুষ করেছে, পি নামের মানুষ করেছে, ডি নামের মানুষ করেছে। তাদের রাশি কি? শত্রুদের রাশি কি? Aquarius, Sagittarius, Aries, Scorpio, Cancer. Aquarius, Libra, Sagittarius, Cancer, Aries, Taurus, Capricorn, এই রাশির মানুষ। আচ্ছা, কতদিন আগে থেকে করেছে? কারো এই নো কন্ট্যাক্ট সিচুয়েশান বারো মাস হয়ে গেছে, মানে এক বছর। ওকে, কারো বা ঝামেলা শুরু হয়েছে এই বারো দিন। ওকে, কারো বা বারো উইকস। ওকে, কনফার্মেশন। ওকে, আচ্ছা, আর অনেকের এগারো দিন, এগারো উইকস, এগারো মা এগারো মান্থ। ওকে, আচ্ছা, কারো জানুয়ারি থেকে শুরু হয়েছে। ওকে, আগের ইয়ার থেকেই শুরু হয়ে গেছে জানুয়ারি থেকে। ওকে, বা এই জানুয়ারিতেও শুরু হয়েছে। অনেকের মের দু তারিখ থেকে মের এগারো তারিখ পর্যন্ত প্রচুর ঝামেলা হয়েছে। অনেকের এই রিসেন্ট নাইন উইকসও প্রচুর পরিমাণে ঝামেলা হচ্ছে। ওকে, এই সমস্ত জিনিসগুলো আজকে আসলো। তো আরেকটুখানি ক্ল্যারিফাই করে নেব যে শত্রুর মনের মধ্যে কি চলছে, শত্রু কেন দুজনকে আলাদা করেছে এবং তার মনের মধ্যে আগে কি ছিল আর এখনও কি চলছে, এটা কিন্তু আবার একবার ক্ল্যারিফাই করে নেব। আপনাদের দুজনের ভালোবাসা সে দেখতে পারেনি। আপনাদের রোম্যান্টিক মুভমেন্ট, আপনাদের রোম্যান্টিক সিচুয়েশান বা আপনারা দুজন দুজনকে যে ভালোবাসেন না, সেটা একদমই পছন্দ হয়নি। ওকে, এবং অনেকে না গানের সাথে যুক্ত রয়েছে, গান করেন, সেখানে না আপনার পার্টনারকে বোঝানো হয়েছে যে এই মেয়েটা গান করে বেড়ায়, এই ছেলেটা গান করে বেড়ায়, এ ভালো না, বা কোনো রকম স্টেজ পারফরমেন্সও করে থাকেন, শুধু গান ছাড়া অনেক রকম স্টেজ অ্যাঙ্কারিং হতে পারে, ওকে, আরও অনেক কিছু হয়তো স্টেজ পারফরমেন্স করে থাকেন, নাচ করে থাকেন, এই মেয়েটা নাচ করে বেড়ায়, এই ছেলেটা নাচ করে বেড়ায়, বা নাটক করে থাকেন, আছে না অনেক সময় অনেক আমার যে স্টেজ পারফরমেন্স থাকে সমস্ত কিছু থেকে, এইগুলো আপনার পার্টনারের ফ্যামিলি মেম্বার মেনে নিতে পারেনি, সেই জন্য আপনাকে বিতাড়িত করার জন্য পরিকল্পনা করা হয়েছে। এবং আপনার বোঝানো হয়েছে যে আপনার পার্টনার ফেক, ওকে, যে ও এই সমস্ত জিনিসগুলো করে, নাটক করে বেড়ায়, রাত দুপুরে আসে বাড়ি ফেরে, হ্যাঁ, বা দূরে কোথাও চাকরি করে, মাঝে মাঝে তোর সাথে কন্ট্যাক্ট রাখে, মাঝে মাঝে তোর সাথে কন্ট্যাক্ট রাখে না, হ্যাঁ, তোর সাথে কিন্তু এই সমস্ত জিনিসই কিন্তু ফেক, ওকে, এই সমস্ত জিনিসগুলোই সব ফেক, তোর সাথে কোনো রকমই কোনো বন্ডিং নেই। এই যে আনস্যাটিসফাইড, ইন ফিউচার তুই ওকে বিয়ে করলে বা বিয়ে করার পরও যদি রিলেশনটা কন্টিনিউ করিস, ওর সঙ্গে তুই আনস্যাটিসফাইড, তুই ওর সঙ্গে থাকতে পারবি না। সে কি সময় তোকে বুঝিয়ে দেবে। আপনার পার্টনারকে বোঝানো হয়েছে, শত্রু আপনার পার্টনারকে এই সমস্ত কথাগুলো বুঝিয়েছে, দেখবি সময় একদিন তোকে বুঝিয়ে দেবে যে ওই মেয়েটি তোর জন্য ভালো ছিল না, ওই ছেলেটি তোর জন্য ভালো ছিল না। হুম, তুই একটু লক্ষ্য কর, তুই একটু গোপনে গোপনে লক্ষ্য কর। তো অনেকে স্টেজ পারফরমেন্স করেন বা অনলাইন কোনো বিজনেস করেন, আপনার পার্টনারের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে অনলাইন বিজনেস করে মানে বা অনলাইনে কোনো কাজ করে মানে শুধু কাস্টমারের সাথে কথা বলে না, ও অনেক রকম ছেলের সাথে বা অনেক মেয়ের সাথেও কথা বলে। এই সমস্ত জিনিসগুলোকে ঢুকিয়ে দিয়েছে এই কারণেই, কারণ আপনাদের দুজনের যে বন্ডিং, আপনাদের দুজনের যে ভালোবাসা, সেটা একদমই। এবং আপনার পার্টনারকে অনেক নোংরা কিছু কথা বলা হয়েছে আপনার সম্পর্কে না, নেগেটিভ কথাবার্তা আপনার পার্টনারকে বলা হয়েছে। হুম, এবং বলা বলাও এটাও হয়েছে যে আজকে অনেকে হয়তো কর্মসূত্রে না অনেক দূরেও থাকেন, কর্মসূত্রে অনেক দূরে থাকেন, বলা হয়েছে যে তোকে ছেড়ে দিয়ে না অন্য কারোর সঙ্গে আলিঙ্গনে সে ব্যস্ত, জানিস তো, তুই ভাবছিস তোকে ভালোবাসে, বাট না, তোকে ভালোবাসে না, ও অন্য কারোর সাথে আলিঙ্গনে ব্যস্ত, তাই তুই ওকে ডিভোর্স দিয়ে দে। অনেকের আজকের যে রিডিং আসছে, অনেকের পার্টনারের সাথে কিন্তু ডিভোর্স কেস চলছে বা ডিভোর্স হবে, এরকম একটা সিচুয়েশন, ওকে। কারণ আপনার পার্টনারকে বোঝানো হয়েছে আপনি থার্ড পার্টির সাথে রিলেশনশিপে জড়িয়ে রয়েছেন, কারণ আপনার পার্টনারকে এই সমস্ত বলার এটাই কারণ, শত্রুর মা মনের মধ্যে আপনাকে নিয়ে না অনেক নেগেটিভ চিন্তাভাবনাগুলো ছিল। আপনার যশ, আপনার নাম, আপনার খ্যাতি, আপনার পজিটিভিটি, আপনার আর্নিং, এই সমস্ত জিনিসগুলো শত্রু কখনো কখনোই কোনোভাবেই পছন্দ করে উঠতে পারেনি। তাই তার মনের মধ্যে কিছু পুরানো মেমোরিজ ফ্ল্যাশ হচ্ছে। তাই আপনার পার্টনারকে সাইন দেখাচ্ছে, চিহ্ন দেখাচ্ছে, দেখ ও এটা করে বেড়ায়, ও ওটা করে বেড়ায়, ও সেটা করে বেড়ায়। শত্রু এই সমস্ত কিছু করেই আপনাদের দুজনকে আলাদা করেছে। আর তার মুখ্য উদ্দেশ্য এটাই ছিল আপনারা দুজনে যাতে একই ছাদের তলায় না থাকতে পারেন। তাই বটম অফ the ডেকে এসছে, প্রতিনিয়ত নজরদারি করে চোরের মতো আপনাদের দুজনকে লক্ষ্য করেছে। লক্ষ্য করেই আপনার পার্টনারের মাথায় বিষ ঢেলে আপনাদের দুজনকে আলাদা করে দিয়েছে। তাই ক্লেমটা মাস্ট।